সব ধরনের পলিথিন ব্যবহার বন্ধের ঘোষণা দিয়েছেন নাটোর শহরের নিচাবাজারের শতাধিক ব্যবসায়ীরা। আজ থেকে নিচাবাজারে পলিথিনে কোনো পণ্য ক্রয় বিক্রয় না করার ঘোষণাও দেওয়া হয়। এজন্য বাজার কমিটির পক্ষ থেকে ৫,০০০ পলিথিনের বিকল্প ব্যাগ বিতরণ করেন তারা। এছাড়া মনিটরিংয়ের জন্য তিনটি পয়েন্টে প্রায় ১২ জন মনিটরিং সেল গঠন করা হয়েছে। আজ সকাল ১০টায় নাটোরের নিচাবাজার ব্যবসায়ী ইউনিটের আয়োজনে আর নয় পলিথিন, সুন্দর রাখি পরিবেশ এই স্লোগান নিয়ে নিচাবাজারের ব্যবসায়ীরা ভোক্তা ও ব্যবসায়ীদের সচেতন করতে র্যালি ও প্রচার অভিযান চালায়। এ সময় তারা ভোক্তাদের ব্যাগ সরবরাহ করেন এবং কোনো ধরনের পলিথিন ব্যাগ ব্যবহার না করতে মাছ, সবজি সহ সব ধরনের ব্যবসায়ীদের নির্দেশনা দেন।
আমার ইয়েগুলো পিছনে দাও, নেটটা দিয়ে দাও,
পলিথিন একদম।
দাও, এগুলো দাও।
পলিথিন না, পলিথিন না, আজকে থেকে পলিথিন না,
হ্যাঁ দাদা, এটা আমাদের ব্যাপার,
স্লোগান কি?